কি বা আমি কি করি, পেশা, এই পেশা জাতীয় যখন কিছু বলবো তখন আমরা verbo essere ব্যবহার করব। আমরা যখন জেন্ডার মানে আমি কি পুরুষ না মহি- আহ, মহিলা, এই ধরনের জাতীয় কথা বলবো, এই ধরনের জা- এই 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 জাতীয় কোনো আহ, কথা বলবো, তখন আমরা verbo essere ব্যবহার করব। বুঝতে পারছেন verbo essere কোথায় ব্যবহার করব, কখন ব্যবহার করব? আমরা যখন নিজের পরিচয় দিব, যখন যখন নিজের পরিচয় দিব তখন আমরা verbo essere ব্যবহার করব।
নিজের পরিচয়, জাতীয়তা, পেশা, জেন্ডার।
যখন জাতীয়তা সম্পর্কে কথা বলবো, জাতীয়তা বলতে আমরা কোন দেশি, কো- মানে আমাদের জাতীয়তা কি, এই সম্পর্কে কথা বলে আমরা verbo essere ব্যবহার করব। আমাদের যখন পেশা নিয়ে কথা বলবো তখন আমরা verbo essere ব্যবহার করবো। আমরা যখন জেন্ডার মানে ছেলে মেয়ে কিনা আহ, এই এই সম্পর্কে বোঝানোর জন্য যখন আমরা কথা বলবো তখন আমরা verbo essere ব্যবহার করবো। ইব্রাহিম ভাই বলেন তো কি কি বলছে এখানে, লেখাগুলো দেখে বলেন, verbo essere কখন ব্যবহার করব? ইব্রাহিম ভাই বলেন verbo essere কখন ব্যবহার করব, দেখে দেখে বলেন। ইব্রাহিম ভাই শুনতে পাচ্ছেন?
জি ভাই।
আ- হ্যাঁ, আপ- আপনি বলেন তো কখন ব্যবহার করব, শুনতে পাচ্ছেন আপনি ক্লাসে?
হ্যাঁ, নিজেদের পরিচয়, জাতীয়তা, পেশা আর জেন্ডার।
হ্যাঁ, হ্যাঁ, এই চারটা জিনিস আপনি মনে রাখবেন। হ্যাঁ, তাহলে নিজেদের পরিচয় যখন বলবো তখন আমরা io sono, tu sei, your সাথে io sono, তুই এর সাথে tu sei, lui lei è, noi siamo, voi siete, loro sono, এইগুলো আমরা ব্যবহার করবো। Verbo essere দিয়ে কথা বলবো। আলামিন ভাই বলেন তো
Verbo essere যখন ব্যবহার করব, নিজের পরিচয়, জাতীয়তা, পেশা, জেন্ডার, এই চার ক্ষেত্রে verbo essere ব্যবহার।
কখন ব্যবহার করব? ঠিক আছে, ওকে। তাহলে আমরা এবার দেখি নিজেদের পরিচয় দিতে পারি কিনা। আচ্ছা, এখন দেখেন প্রথমে আছে কি, সাপোজ একটা নাম নিলাম আর কি। প্রথমে একটা নাম নিলাম যে io sono রহিম আছে।
আমি রহিম।
যদি আমি আমার পরিচয় দিতে চাই তাহলে আমি কি বলবো?
আমি
Io sono রহিম, মানে আমি হই রহিম। একটা নাম দিলাম, যে কোনো একটা নাম দিলাম। Io sono রহিম মানে কি? আ- io sono অর্থ তো আমরা জানি, io sono অর্থ কি? আমি হই। আর রহিম মানে একটা নাম। তাহলে আমি হই কি? রহিম। Io sono রহিম। বুঝতে পারছেন সবাই?
জি ভাইয়া।
তাহলে আমরা নিজের পরিচয়টা দিতে পারি যে io sono রহিম, আমি হই রহিম।
তাহলে ইব্রাহিম ভাই বলেন তো, আপনার নামটা বলেন তো কেমনে বলবেন?
Io sono Ibrahim.
up- মানে আমি হই ইব্রাহিম, ব্রাভো। আলামিন ভাই বলেন তো।
Io sono Al Amin. আমি হই আল আমিন।
হ্যাঁ, ব্রাভো। তাহলে আমরা নিজের পরিচয় দিতে পারবো verbo essere দিয়ে। তারপর দ্বিতীয় নাম্বারটা দেখেন, আমরা যখন জাতীয়তা বলবো, আমাদের দেশের সম্পর্কে বলবো যে আমরা কোন দেশ থেকে আসছি, তাহলে হবে কি io sono bengalese। এটা ইতালিয়ান ভাষায় বেঙ্গালেজে হয়, বেঙ্গালেজে। এটা হলো কি বেঙ্গালেজে মানে বাংলাদেশি, বেঙ্গালেজে মানে বাংলাদেশি।
বাংলাদেশ।
আর io sono তো আমরা জানি, io sono মানে আমি হই বাংলাদেশি। বুঝতে পারছেন? Io sono bengalese মানে কি আমি হই বাংলাদেশি।
জি ভাই।
আমি যখন জাতীয়তা বলবো তখন হবে io sono bengalese। এখন ইব্রাহিম ভাই বলেন, আপনি কোন দেশি? ইতালিয়ান ভাষা বলেন।
Io sono bengalese.
হ্যাঁ, আমি হই। আ- আলামিন ভাই বলেন।
আমি হই বাংলাদেশি।
হ্যাঁ, Bravo, হয়েছে।
Io sono Bengalese.
হ্যাঁ, বেঙ্গালেজে হবে, হ্যাঁ বেঙ্গালেজে, Bangladeshi.
আমি বাংলাদেশ। Io sono Bengalese. আমি হই বাংলাদেশ।
ব্রাভো, সুন্দর হয়েছে। এখন তারপরে দেখেন tu sei italiano। এখানে একটা আছে tu sei italiano মানে কি? Tu sei অর্থ কি? তুমি হও। Tu sei অর্থ কি?
হুম।
তুমি হও। ইতালিয়ানো মানে ইতালিয়ান, তুমি হও ইতালিয়ান। ইতালিয়ানো মানে এটা ইতালিয়ান বলা হয় কি। Tu sei italiano, তুমি হও ইতালিয়ানো। এখন যদি আমি আরেকটা বলি যে এই জাতীয়তা দিয়ে আমি এক- আরেকজনকে বলি, আমার পাশে আরেকজন আছে, তাকে পরিচয় করে দেওয়ার জন্য বলতে পারছি যে lui è Alessandro, Alessandro, Alessandro। Lui è Alessandro মানে কি? লুই এ অর্থ কি? লুই এ অর্থ হলো সে হয়, তাহলে সে হয় আলেকজান্দ্রো। আচ্ছা, এ- এই জিনিসটা বুঝতে পারছেন? লুই এ আলেকজান্দ্রো, সে হয় আলেকজান্দ্রো। তারপর আমি যদি আবার বলি লুই এ ইতালিয়ানো, সে হয় ইতালিয়ান। লুই এ ইতালিয়ানো, সে হয় ইতালিয়ান। তারপর আহ, হ্যাঁ, এতটুকুই থাকুক। এ- এখন আপনার ইয়া ইব্রাহিম ভাই,
জি।
ইব্রাহিম ভাই আপনি এই আলামিন ভাইকে বলেন আর কি, যে আলামি আলামিন ভাই মনে করেন যে ইতালিয়ানো মানে ইতালিয়ান, আপনি কোশ্চেন করবেন কিভাবে? আলামিন ভাইকে বলবেন কিভাবে যে আপনি ইতালিয়ান, আপনি হন ইতালিয়ান বা তুমি হও ইতালিয়ান?
Tu sei Ita- tu sei italiano.
Bravo, হ্যাঁ, মানে কি তুমি হও ইতালিয়ান। ঠিক আছে। এবার আলামিন ভাই বলেন আহ, ইব্রাহিম ভাইকে যে সে কোন কোন দেশে, যদি বাংলাদেশি হয় তাহলে বাংলাদেশি বলবেন। আলামিন ভাই ইব- ইব্রাহিম ভাইকে বলেন।
Tu sei Bangla বেঙ্গালে, ভাই ওটা উচ্চারণ করতে পারি না ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে বেঙ্গালেজে, বেঙ্গালেজে।
ও,
তাহলে tu sei bengalese, তুমি হও বাংলাদেশি, মানে ইব্রাহিম ভাই হয় বাংলাদেশি। তাহলে আমরা কি এখন আমরা নিজেদের নামটা বলতে পারব যে io sono রহিম বা করিম যেই বলেন, তারপরে বলতে পারব io sono bengalese, আমি হই বাংলাদেশি। এখন আমার পাশে যদি আরেকজন থাকে, দুইজন বন্ধু থাকে, আমি যদি জানি যে সে হয় ইতালিয়ান, জিজ্ঞাসা করতে পারেন tu sei italiano, তুমি হও ইতালিয়ান। আমরা বলি বলি না, কথার প্রসঙ্গে বলি না দুই তিনজন থাকলে যে আমি বাংলাদেশি, সে ইতালিয়ানো, সে পাকিস্তানও, সে ইন্ডিয়ানো, এরকম তো থাকে। তো সবাই ক্লিয়ার, বুঝতে পারছেন?
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে দেখেন আমরা যখন কারো প্রফেশন, হ্যাঁ, পেশা নিয়ে ক- পেশা নিয়ে কথা বলব, কোনো পেশা নিয়ে যখন আমরা কথা বলব তখনও আমরা verbo essere ব্যবহার করব। যখন কোনো পেশা, পেশা জাতীয় কথা কথা বলব, যেমন আমি, আমি হই শিক্ষক। যদি আমি বলি আমি হই শিক্ষক, তাহলে হবে কি io sono মানে কি আমি হই, আর মায়েস্ট্রো শিক্ষক ইংরেজি ইতালিয়ান ভাষায় মায়েস্ট্রো বলা হয়। যদি পুরুষ হয় তাহলে মায়েস্ট্রো, আর মহিলা হলে মায়েস্ট্রা হবে আর কি, আ হবে। তাহলে io sono maestro, আমি হই শিক্ষক। যখন আমরা কোনো কি করব, যখন কোনো পেশা জাতীয় নিয়ে কথা বলব তখনও আমরা verbo essere ব্যবহার করব। এই যে এখানে হচ্ছে lui è maestro, সে হয় শিক্ষক। ঠিক আছে, এখন ইব্রাহিম ভাই, আলামিন ভাই, আপনারা তো স্টুডেন্ট, হ্যাঁ,
জি।
সাপোজ মনে করেন এখন এখন আপনারা স্টুডেন্ট, তাহলে এটা কীভাবে বলবেন? মানে আপনি স্টুডেন্ট, আলামিন ভাই বলেন আপনি স্টুডেন্ট, এটা কীভাবে বলবেন? তাহলে আমি হই কি, আ- তাহলে ইতালিয়ান ভাষা কি হবে?
আমি স্টুডেন্ট। Io sono student, ওই স্টুডেন্টের ইতালিয়ান জানি না ভাই।
আচ্ছা, ই- আচ্ছা, স্টুডেন্ট ইতালিয়ান studente, studente,
Student. Io sono studente.
studente, bravo.